আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
দেবরাজ স্বর্গলোকের বস্ত্র, রত্ন, গয়না সবকিছু আপনাকে দিতে রাজি হয়ে গেছেন, কিন্তু পারিজাতের বৃক্ষ দেবেন না।
আচ্ছা, তাহলে কি দেবেন্দ্র এটা ভুলে গেছেন যে স্বর্গলোকের সম্মানের রক্ষার জন্যে আমি নিজের ধর্ম বুঝে নরকাসুর থেকে দেবলোকে রক্ষা করেছিলাম? আর যে এটাও ভুলে গেছে যে দেবমাতা অদিতির কুণ্ডল আমি ফেরত দিয়েছিলাম, আর এখন সে পারিজাত দেওয়ার জন্যে বারণ করছেন। এখন তো আমি পারিজাত তার থেকে নিয়েই ছাড়বো, যদি আমাকে এটার জন্যে দেবরাজ ইন্দ্রের সাথে যুদ্ধ না কেন করতে হয়।
যুদ্ধ? তাহলে কি দ্বারকাধীশ আমাকে যুদ্ধ করার জন্য নিমন্ত্রণ দিয়েছেন? যদি এরকম হয় তাহলে আমরা পারিজাতের রক্ষার জন্য যুদ্ধ করতে প্রস্তুত।
ঠিক আছে দেবঋষি, যদি দেবেন্দ্র যুদ্ধের জন্য তৈয়ার আছেন তো যুদ্ধ অবশ্যই হবে।
হে পারিজাত, আমি আপনাকে নিয়ে পৃথ্বীলোকে যেতে চাই। আপনি আমার সাথে চলার কৃপা করুন।
দাঁড়ান দ্বারকাধীশ। পারিজাত দেবলোকের সম্পত্তি, আর আমি এই সম্পত্তির রক্ষক। আমার আজ্ঞা ব্যতীত আপনি একে নিয়ে যেতে পারবেন না।
আপনার আজ্ঞার জন্যেই তো আমি দেব ঋষি নারদকে আপনার কাছে পাঠিয়েছিলাম।
কিন্তু আমি সহমত দেইনি দ্বারকাধীশ।
এই জন্য তো আমি স্বয়ং পারিজাতকে নেওয়ার জন্য এসেছি।
তাহলে কি মানুষেরা এই অধিকার পেয়ে গেছে? ওরা নিজের ইচ্ছে পূরণ করার জন্য দেবতাদের মর্যাদাকে অতিক্রম করতে পারে? দেবতাদের অনুমতি ব্যতীত নন্দনবনে প্রবেশ করতে পারে?